আমার যেটা অনুভব, যেটা মনে হচ্ছে যে কোনো বিভিন্ন বিভিন্ন রকম ভাবই আসছে আমার সামনে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ড। এখানে তো দাঁড়াতে পারছি না, এখানে না, আমি দাঁড়াচ্ছি না,
দাঁড়াতেই হবে কোথাও, তাহলে পড়ে যাও না, তো অসুবিধা কি আছে?
না শুধু শুধু চলতে থাকা। আর একটা
আবার চলতেও হবে না, বসেই পড়ো না, তোমার কাছে চলাও এক কনসেপ্ট হয়ে গিয়েছে।
না, চলতে থাকাটা মানে কি,
শোনো বাবা শোনো, গ্রন্থ পড়ার এটাই গ্রন্থ না গ্রন্থি, শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, সেটা কিন্তু বোঝা যায় পুরো, এই জন্যই বলেছিলেন। হুম, এই এত জানার ইচ্ছা, না জেনে খুশি হতে শেখো, নিজের না জানা উপস্থিতির সাথে আনন্দে থাকতে শেখো। তুমি এটাকেও গ্রন্থ বানিয়ে ফেলবে, খুঁজে নেবে কোথায় লেখা আছে।
না আমি এখন বই পড়ছি না মহারাজ, ইচ্ছা করছে না কোনো বই পড়তে।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, তাহলে কেন এই প্রশ্নগুলো আসছে?
আগে যে পরিমাণ বই পড়তাম এখন বই ছুঁই না, একদমই ছুঁই না।
নিজের থাকার থেকে যখন বই হোক আর বই নাই হোক, কিছুর উপরে তো ধরতে তো কিছু চাইছো, কিছু না কিছু ধরে অবলম্বন করে বাঁচতে চাইছো, কিছু তো আছেই। নিজের সত্তার উপরে আস্থা কম হয়ে গেলে ব্যক্তি অবলম্বন খোঁজে, এবং অবলম্বন না পেলে সে ব্যতিব্যস্ত ফিল করে, আমি কিসের উপর দাঁড়াবো, তাই না? না হলে কেমন হবে? রাস্তায় বসে আছেন গাড়িতে, সিন পাস করে যাচ্ছে, আপনার এতক্ষণ কি এরকম ফিলিং হয় আমি কোনটাকে ধরে থাকবো, কোন ছবিকে ধরে থাকবো? এমন ফিল করেন না? প্রত্যেকটা ছবির সাথে আনন্দে থাকেন।
তাই না? তো রিয়েল উইটনেসিং এর প্রমাণই হবে সদা আনন্দ, সহজ আনন্দ। আপনি একজন বললেন, এই দেখ, দেখো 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 কি ফার্স্ট ক্লাস ছবি, আটকে গেছে ছবিতে। উইটনেসিং হবে, সাক্ষিত্ব হবে, সোজা সহজ ছবি, যাচ্ছে ছবি, বাহ সূর্য উদয় সুন্দর, সূর্য অস্ত সুন্দর, পাহাড় সুন্দর, গাছ সুন্দর। এই সৌন্দর্য কোনো স্পেসিফিক ট্যাগিং নয়, হাওয়া সুন্দর। হুম, যখন এইরকম স্থিতি, তখন আমরা কিছু খুঁজছি না, ওতে কোনো খোঁজ নেই, ওতে কোনো সময় নেই। গালে হাত দিয়ে ট্রেনে বসে আছে, তুমি ঘড়ির টাইম দেখো নাকি কটা বাজলো, এবার যেই মনে করো কোথাও পৌঁছাতে হবে, এবার টাইম দেখো, তাই না? তার আগে অবধি জীবন এখন সাধারণভাবে প্রত্যেক দিনের চলাতে এমন অনুভব হতে শুরু করছে, ঠিক আছে? তখন এই অনুভবে আটকাতে হবে না, এইরকম সহজতার পরিণাম। যেমন ক্যানভাসের জন্য আর কোনো চিত্র নেই, ক্যানভাসের জন্য আমি আমি, তাই না? এটা তোমার যে গ্রন্থ পড়লে কী হয় বলতো, এটাকে ছবি লাগাবে, কখন আমি বোধ করবো আমি আমি, কখন আমি বোধ করছি আমি আমি। এমন নয়, এত অসহজ নয়, অনেক সহজ। হুম, যেখানে আমি থেকেও আমির অনুভব হারিয়ে যায়, আমি বসে আছি কিন্তু আমি ছিলাম আমি জানিও না, এবং অনুভব কি হচ্ছে? সহজাত আনন্দ। এত সিম্পল হবে। তোমার যে মাথাটা আছে এখন এই সবগুলোকে ছবির মতো ক্যাপচার করছে, you will try to hold. এই এরকম একজন ছিল যারা না বলেছিল, তার সব হ্যাঁ হয়ে উল্টে গিয়েছে। শিশুর মতো বিশ্বাস করতে শেখো। কেউ কেউ আমাদের কাছে এসেছে যারা সব কিছুতে না বলতো, এরকম না না আমি তো এমন নই, তারা এমন নই কি হই করে কুড়ি পঁচিশ বার উল্টে গিয়েছে সহজভাবে। নেশা মাঝের guru বলল তুই ব্রহ্ম, ও বললো হ্যাঁ। guru যদি বলে চোর, বলো হ্যাঁ। বুঝতে পারছো? নাহলে হয় না রে বাবা, কারণ তোমার দেখার চোখ আছে, তাই তো তুমি চোর দেখতে পাচ্ছ না। বলবেন না, শিষ্য সে যা নিজের দেখার চোখই নেই, চোখই নেই। চোখ নিয়ে কান নিয়ে নাক নিয়ে এখানে আসলে হবে না। তখনই যখন আমি বলবো তুই ব্রহ্ম, বলবে হ্যাঁ। যে নিজেকে চোর বলতে পারেনি সে ব্রহ্ম বলতে পারবে না, কারণ তার চোরে না আছে তো ব্রহ্ম তো না থাকবে না। ভেবে দেখুন, আমি যখন বলছি যে মাথায় ছবি নিয়ে নিচ্ছ, আপনার মাথা বলছেন না, তখন আমি বলবো জগৎ ভাসিত তোমার উপর, আমার মাথা বলবেন না, it is real. প্রত্যেকটা না আমির বিজ্ঞাপন, প্রত্যেকটা না।
আমি কিছু নই, তাই আমি সব হতে পারি। তুমি গ্রন্থ পড়ছো বা কেউ গ্রন্থ পড়ছে, ওটার বন্ধন নয়, এটা ও যেটা হয়ে আছে ওরম ভাবে। ওকে হ্যাঁ বলো, সহজ হ্যাঁ, যত সহজ হবে হ্যাঁ আসবে। হুম, ওকেই তো প্রেম বলে। হুম, অর্জুন কৃষ্ণের চোখে কোনো না নেই। প্রথম অধ্যায় অর্জুন না বলে, তারপর আর না নেই অর্জুনের মধ্যে। যতগুলো না হবে, হুম, আত্মা যখন কথা বলে না বলতে নেই। এমনি এমনি গুরুর আদেশকে শেষ কথা বলা হয়নি, কারণ গুরু হলো আত্মার শব্দ, যে কোনো সদ্গুরু। আমি কাউকে মাপছি না কে উঁচু কে বড় কে ঠিক কে ভুল, সে সে বুঝুক, এর মধ্যে আমিও ইনক্লুড। আত্মার শব্দকে গুরু বলা হয়, তাই গুরুকে না বলতে নেই। গুরু যদি বলে তুই জোচ্চোর, তুই ঠগ, তুই মিথ্যাবাদী, বলতে শেখো হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি হ্যাঁ, ঠিক আছে। এমন হ্যাঁর ওপেন স্পেসে না আত্মা বিস্তার পায়। হুম, এই গুরুই একদিন যখন বলবে তুই ব্রহ্ম, তুই বলবে হ্যাঁ। তুমি ক্ষুদ্র নও, বলবে না আমি ক্ষুদ্র নই। চোখে ছবি নিয়ে আসলে দেখা যায় না। হুম, বুঝতে পারছো? গ্রন্থ মান্যতা দেয়। গ্রন্থের সব থেকে বড় জিনিস কি, মান্যতা দেওয়ার পরে ও বলে আমি মান্যতা নই না। বুদ্ধি সব কিছুকে ডিসকার্ড করে বুদ্ধিমান হয়ে বলে আমি বুদ্ধি না। বুঝছো? আত্মার কাছে না বলতে নেই, তা আত্মপ্রবঞ্চনা হয়। গুরু সে না যে তোমার সত্তাকে শোনে, সে গুরুই না যে তোমার পাঁচশো বছর আগে তোমায় পড়ে নেয়নি, সে গুরুই না। তোমার যতক্ষণ না থাকবে, না হয় ধ্যান, না হয় জ্ঞান, না হয় আত্মজ্ঞান, কিচ্ছু না। এই নাই তুমি। স্বামীজি বললেন আমার কথায় তাল গাছ থেকে ঝাঁপ দিতে পারিস? তোমরা বলবে না। আর আবার ওরকম হ্যাঁ না, যে গুরুর কথায় আমি ঝাঁপ দিয়ে দেবো, এটা মান্যতা। বিবেকানন্দ বলছে বিবেকানন্দের কথা বলতে হবে আমাকে, তো বিবেকানন্দের রঙে রাঙিয়ে আমি আসলে বলছি না, উপরে বলছি হ্যাঁ। ঝাঁপও দিয়ে দেবে তুমি, তবু it will be a no.
তাই না? মা যখন বাচ্চাকে দেখিয়ে বলে এটা তোর বাবা, বাবা বাচ্চা যেমন বাবাকে হান্ড্রেড পার্সেন্ট যেন বাবা, ওই রকম হতে হয়। ওকে বলে হ্যাঁ, কোনো সংশয় নেই, কোনো বাচ্চা ডিএনএ টেস্ট করতে যায় না, হ্যাঁ, এমন সহজ হয়ে আসতে হয়। বোঝা যাচ্ছে? গ্রন্থ খুব ভালো প্রথম প্রথমের জন্য, হুম, খুব ভালো, কিন্তু শেষে এই গ্রন্থ পায়ের বেড়ি হয়ে যায়। অবলম্বন প্রথমে খুব ভালো, শেষ অবধি অবলম্বন পায়ের বেড়ি হয়ে যায়। হুম, এটা চেষ্টা করো বুঝবার। If there is a no inside you, হুম, এই নাই তোমার আত্মা এই নায়ের আকার ধারণ করেছে, এবার লড়বে সারাক্ষণ, এমন হওয়া উচিত, এমন হওয়া উচিত নয়, এটা এমন, ওটা এমন, সেটা এমন, এর মধ্যে ফেসো না, যত পারো সহজ করো, সরল করো। হুম, বুঝতে পারছো? বুঝবার চেষ্টা করো। মানে তখন নাচছে মাথা, বলে না বুঝতে পারছি আমি যা বললাম, পারলে পরবর্তীকালে ভিডিওটা আবার শোনো, এইটুকু অংশ যদি এই অংশ বের করে। আমি যা বললাম এটা তোমার সত্তার কোরের কথা বলেছি, একদম কোরে চোরামি ধরা হয়েছে। যদি এটার আমি এতখানি ঠুকে বলছি কনফিডেন্ট, এদিক ওদিক হয়ে যায়, আমার নাম বদলে দিও, এটা আমি বলিনি, তোমাকে যে তোমার সত্তাই ভালোবাসে সে বলেছে। হুম, তোমার দেহে নয়, তোমার মনে নয়, তোমার গ্রন্থে নয়, তোমার আইডেন্টিটিতে নয়, তোমার চাকরিতে নয়, তোমার পাড়ায় নয়, তোমার না পাড়ায় নয়, what you আর, সে মেনে বসে আছে, মেনে বলছি আমি মানিনি, সে যতক্ষণ না মানে ছাড়ানো যাবে না। যে বলছে না সে পরম হ্যাঁ, পরম হ্যাঁ, পরম অস্তি, সে না বলে বসে আছে, আমি না। বুঝতে পারছো? ওকে ছাড়ানো যাবে, ওকে শুধু রাজি হতে হবে। হ্যাঁ, কি ডিভাইন ম্যারেজ বলে, নাহলে কিচ্ছু হয় না। এই জন্য সহজ হতে শেখো, জটিল না, গভীর এত চাই না গভীরতা। এই যে এত গভীর গভীর টক হচ্ছে, মাথা ভার করা মনে হচ্ছে না, কিচ্ছু না, সহজ কথা হচ্ছে, হ্যাঁ একদম কাছের কথা হচ্ছে, এমনভাবে ধর নিজেকে ধরার কথা হচ্ছে। আমরা এইভাবে ধরিনি না, কাউকে ধরেছি সবসময়। এমন ধরাটাকে আমার একটা অদ্ভুত অদ্ভুত লাগে, বোকা বোকা মনে হয় নিজেকে। একটু বোকা হয়ে যাও, হুম, একটু বোকা হয়ে যাও।
যখন কাউকে ধরো তখন নিজেকে পাও না, নিজেকেই পাও, কিন্তু বুঝতে পারো না যে নিজেকেই পেয়েছো, অন্যের অনুভব হয় না, নিজেকে অন্য বলে দেওয়া হয়। নিজেকে ধরে দেখো, নিজেকে ধরে দেখো, তোমার থেকে বেশি সুন্দর কিছু নেই। তুমি অন্যের মাধ্যমে যাকে পেতে চাও, যাকে পেতে চাও তা তোমার কাছেই আছে, মাধ্যম চাই না তোমার। এটাও আমি আবারও বলি, বারংবার বলি, আবারও বলছি, যখন এই আলিঙ্গন শিখে যাবে না, সবার আগে আমি বুঝবো। যদি এখানে আসো, এখানে আসতেও হবে না, তখন তোমার একটা শব্দ, একটা বাক্য, একটা অ্যাক্টিভিটি, একটা চোখের চাহনি সবে দিয়ে এক ছলকাবে, সব দিয়ে এক ছলকাবে। And you need not to express it, কোনো প্রয়োজন নেই এক্সপ্রেস করার। আত্মার সহজ প্রকাশ, সহজ প্রকাশ। আর তুমি হাজার প্রকাশিত হও, তার মধ্যে অসহজ আসে না, স্টাক করবে, স্টাক করবে যে না, গন্ধ আসছে, গন্ধ আসছে, পোড়া পোড়া গন্ধ আসছে। এ তো পরিপক্ক আর পোড়া এক তো নয়। অহংকার পোড়ায়, আত্মা পাকায়। পেকে যাওয়া আম আর পচে যাওয়া আম এক নয় তো, তাই না? অহং এমন। সেই জন্য তবুও অহংই পরম আত্মা, কিন্তু অহং একটা না আছে, আত্মায় না নেই, আত্মায় হ্যাঁও নেই, এতটা হ্যাঁ, হ্যাঁ বললেও নায়ের কল্পনা হবে তো, আত্মায় হ্যাঁ না নেই, ঠিক আছে?